রাশির গোপন শত্রু কারা হয়, তুলা রাশির মানুষকে কারা কারা ক্ষতি করে, তুলা রাশির জীবনে যে সকল মানুষ ভয়ানক, অর্থাৎ তাদের থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। এবং তুলা রাশির মানুষ যে সকল মানুষের থেকে নিরাপদ নয়, অর্থাৎ যারা যারা আপনার ক্ষতি করার সম্ভাবনা আছে, আমি কিন্তু আজকে সেই বিষয়টাই কিন্তু একটু আলোচনা করব। আপনি যথাযথ পুরোটাই কিন্তু জানতে পারবেন যে তুলা রাশির মানুষের প্রকৃতপক্ষে শত্রু কারা হয় এবং এদের ক্ষতি কারা কারা করে, পুরোটাই কিন্তু আপনি জানতে পারবেন। কারণ যারা যারা বিশেষ করে আমাদের ক্ষতি করে তাদের থেকে কিন্তু আমাদের নিরাপদ দূরত্ব বজায় রাখা অবশ্যই উচিত, কারণ তাদের থেকে আমাদের বিপদের সম্ভাবনা থাকে, তাদের থেকে কিন্তু আমাদের নানাবিধ ক্ষতির সম্ভাবনা থাকে। এবং কেউ যদি আমাদের ক্ষতি করে জানবেন, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যেমন আর্থিক ক্ষতি হয়, সামাজিক ক্ষতি হয়, আবার মানসিক ক্ষতিও কিন্তু হয়। তো তুলা রাশি হচ্ছে রাশিচক্রের সপ্তম রাশি। যে বারোটা রাশি আছে তার মধ্যে সপ্তম রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির অধিপতি কিন্তু শুক্র। যেহেতু আমরা তুলা রাশির মানুষের ক্ষতি বিষয়ে আলোচনা করছি, তাই অবশ্যই তুলা রাশির বেসিক কিছু ক্যারেক্টার আমাদের বিশেষভাবে জানার প্রয়োজন আছে। দেখুন, তুলা রাশির আপনারা নিশ্চয়ই চিহ্নটা দেখেছেন, একটা দাড়িপাল্লার একটা দাড়িপাল্লার চিহ্ন আছে তুলা রাশির ক্ষেত্রে। তার মানে বোঝা যায় যে তুলা রাশির ক্ষেত্রে মানুষরা কিন্তু ভীষণ মানে বাস্তবসম্মত হয়, অর্থাৎ তুলা রাশির মানুষদের মধ্যে আবেগ কিন্তু খুব বেশি কাজ করে না, যেটা আমরা কর্কট রাশির মধ্যে দেখি, মীন রাশির মধ্যে দেখি, সেরকম কিন্তু তুলা রাশির মধ্যে দেখা যায় না। তুলা রাশির মানুষ অত্যন্ত বাস্তববাদী, যুক্তিবাদী এবং তারা কিন্তু খুব লজিক্যালি জীবনটাকে অতিবাহিত করতে চায়। এবং যারা যারা বিচারের সাথে যুক্ত, আইনজ্ঞ বা উকিল বা বড় কোনো অভিনেতা বলুন, বড় কোনো সম্পাদক বলুন, এডিটর বলুন মিডিয়ার, তুলা রাশির ক্ষেত্রে তারা কিন্তু বিরাটভাবে নামযশ খ্যাতি করতে পারে। যারা শিক্ষকতার পেশার সাথে যুক্ত, যারা মানুষকে কনসালটেন্সি দেন, এরকম পেশার সাথে যুক্ত মানুষরা কিন্তু বিশেষভাবে পারদর্শিতা লাভ করেন তুলা রাশির মানুষরা। এবং তুলা রাশির মানুষরা খুব বড় মাপের ব্যবসায়ী হতে পারে, খুব গুণ আছে তুলা রাশির মানুষদের মধ্যে। এবং তুলা রাশির আমি বারবার করে যেটা বলি সেটা হচ্ছে তুলা রাশির বিচারটা খুব সাংঘাতিক হয়, অর্থাৎ তারা কিন্তু বিচারে বিরাট পারদর্শী হয়, জাজমেন্ট এই ব্যাপারটাই তারা কিন্তু বিরাটভাবে দক্ষ হয়।
এছাড়া তুলা রাশির ক্ষেত্রে দেখা যায় যেটা হচ্ছে যে তারা কিন্তু একদম মানে নিরপেক্ষ বিচারটা দিতে পারে এবং দূরদর্শিতা সম্পন্ন দূরদর্শিতা সম্পন্ন এবং পরিশ্রমী হয়। এবার তুলা রাশির প্রধান যে শত্রু হচ্ছে মনে রাখবেন, সেটা হচ্ছে আপনার সন্তান। হ্যাঁ, শুনতে বাজে লাগলেও খারাপ লাগলেও এইটা কিন্তু মনে রাখতে হবে। যারা একটু বয়স হয়ে গেছে, সন্তান হয়তো বড় হয়েছে, আপনার রাশি যদি তুলা রাশি হয় সেই ক্ষেত্রে আপনারা অ্যালার্ট থাকবেন, কারণ সন্তানের থেকে কিন্তু আপনার এই ক্ষেত্রে ক্ষতিটা হচ্ছে তারা আপনার থেকে অনেক কিছু দাবি করবে, অনেক কিছু চাহিদা রাখবে। আপনি যদি সেই জিনিসগুলো দিতে না পারেন সেই ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু আপনাকে বিরাটভাবে মানসিকভাবে আঘাত করবে, আপনাকে কটু বাক্য বলবে। বিশেষ করে সন্তানের চাহিদা পূরণ করা তুলারাশির ক্ষেত্রে একটু অসম্ভব হয়ে যায়, কারণ তারা কিন্তু পিতামাতার থেকে বিরাটভাবে চাহিদা রাখে। যারা তুলারাশির জাতক জাতিকা আছেন, আপনার সন্তানের থেকেও কিন্তু আপনাকে মানে আগে থাকতে অ্যালার্ট থাকতে হবে, কারণ তারা কিন্তু আপনার কাছে নানাবিধ জিনিস, নানান রকমের জিনিস, নানান দামি জিনিস একটার পর একটা চাইতেই থাকবে। আপনি একটা দেবেন, দুদিন পরে আর একটা দামি জিনিস চাইবে, এইভাবে বারবার করে মানে আপনার অর্থও শেষ হবে এবং তাদের জিনিসের চাহিদা কিন্তু শেষ হবে না। তাই আগে থাকতে সেই জায়গাটা অবশ্যই মানে সতর্ক হবে, নিজের সন্তানের থেকে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। দ্বিতীয়, তুলারাশির ক্ষেত্রে নিজের ফ্যামিলি, মানে তুলারাশির ক্ষেত্রে যেমন সন্তান আছে, নিজের মানে একদম কাছের মানুষ আছে, তাদের থেকেও কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। আর দ্বিতীয় যে সাবধানতা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে তুলারাশির ক্ষেত্রে যে দেখুন, তুলারাশির সব থেকে যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে যে আপনার কাজের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু তুলারাশির ক্ষেত্রে মানে বিশেষভাবে টাফ হয়ে যায়। যারা খুব প্র্যাকটিক্যালি চলে বা খুব যুক্তিপূর্ণ সম্পন্ন হয় তারা কিন্তু ওটাকে অতিবাহিত করতে পারে। অর্থাৎ আমি বলতে চাইছি যে তুলারাশির ক্ষেত্রে শত্রুতার কিন্তু কর্মের জায়গা থেকে কিন্তু একটা শত্রুতা আসে, বিরাটভাবেই আসে শত্রুতাটা। সেটা আপনার কলিগ মারফত হতে পারে, বিশেষ করে যাদের সাথে আপনি কাজ করছেন তাদের থেকেই শত্রুতাটা আসে। তার মানে তুলারাশির মানুষদের যে উপরের বসের সাথে শত্রুতা, মালিকের সাথে শত্রুতা, সেটা কিন্তু খুব একটা হয় না। বিশেষ করে আপনার সাথে যারা কাজ করছে, একই অফিসে কাজ করছেন, একই জায়গায় কাজ করছেন, আপনি যদি খোঁজ নিয়ে দেখেন তারা কিন্তু আপনার সাথে গোপনে বিশেষভাবে শত্রুতা করছে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে এবং তারা কিন্তু আপনাকে নানাবিধ উপায়ে কিন্তু উল্টোভাবে কিন্তু আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে। তাই অবশ্যই শত্রুর জায়গা থেকে মানে নিজের মানে যারা বন্ধু বান্ধব এবং কলিগ, বিশেষ করে কলিগ, বন্ধু বান্ধবের থেকেও হচ্ছে কলিগ, কারণ বন্ধু বান্ধব তুলারাশির ক্ষেত্রে খুব একটা ক্ষতি করে না, কিন্তু কলিগের থেকে কিন্তু আপনার কাজের জায়গায় কিন্তু শত্রুতা অবশ্যই হবেই হবে।
দ্বিতীয় আরেকটা তুলা রাশির ক্ষেত্রে শত্রুতা দেখা যায়, সেটা হচ্ছে এই শত্রুতাটা হচ্ছে আপনার নিজের সাথেই শত্রুতা। যেমন তুলা রাশির মানুষ কিন্তু আমি আগেই বলেছি মানে খুব বাস্তববাদী এবং যুক্তিসম্পন্ন হয়, কিন্তু তুলা রাশির মানুষ নিজের পরিবার এবং নিজের সন্তানের কাছে কিন্তু বিরাটভাবে দুর্বলতা মানে দুর্বল হয় এবং বেশিরভাগ দুঃখ তারা কিন্তু নিজের সন্তানের থেকেই পায়। প্রথমে যে কথাটা আমি বললাম যে সন্তানের থেকে সাবধানে থাকতে হবে। এবং তুলা রাশির মানুষের ক্ষেত্রে সন্তানের জায়গাটা কিন্তু আপনি বারবার করে সতর্ক হবেন, কারণ সন্তান আপনাকে এমন আঘাত দেবে, এমন চোট আপনাকে দেবে, বা আপনিও হয়তো এমন কিছু জিনিস তাদের জন্য করলেন, ধার করে লোন করে তাদের জন্য তাদের শখ পূরণ করছেন বা তাদের মানে উচ্চাকাঙ্ক্ষা হয়তো আপনি পূরণ করছেন, কিন্তু ভবিষ্যতে আপনি বিপদে পড়ে গেলেন। সেই জায়গাটা কিন্তু অবশ্যই একটু দেখে নেবেন। এবং তারা কিছুটা বেপরোয়া টাইপেরও হয়ে ওঠে। এরপরে আরেকটা ক্ষতির সম্ভাবনা থাকে তুলারাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে তুলারাশির মনে রাখবেন বিশেষ করে কোনো পশু পাখি, বিষাক্ত কীট পতঙ্গ, সাপ, এইগুলোর থেকে কিন্তু তুলারাশির মানুষের কিন্তু সাংঘাতিকভাবে ক্ষতি হয়, আমি দেখেছি। কিন্তু বিশেষ করে কুকুরের থেকে তুলারাশির মানুষকে সাবধানে থাকতে হবে। কুকুরের কামড়ানো এবং বিষাক্ত কীট পতঙ্গ, দেখুন অনেক কিছু তো এখানে বলতে পারি না আমরা, কিন্তু আপনাকে অনেক কিছু বুঝে নিতে হবে। বিষাক্ত কীট পতঙ্গ এদের থেকে যারা বিশেষ করে বনে অ্যাডভেঞ্চার করেন, জঙ্গলে ঘুরতে যান, তারা অবশ্যই একটু মানে শু টাইপের কিছু একটা পরবেন, যাতে করে আপনার পাটা খুব ভালোভাবে ঢাকা থাকে। না হলে কিন্তু সেই জায়গা থেকে কিন্তু আপনার কিন্তু বিপদের সম্ভাবনা আছে। এবং তুলারাশির ক্ষেত্রে বিশেষ করে মনে রাখবেন হার্টের কিন্তু সমস্যা হয়। সবথেকে বড় সমস্যাটা তুলারাশির হয়েছে হার্ট ওরিয়েন্টেড সমস্যা এবং স্ট্রোক, এই দুটো জিনিস, এবং প্যারালাইসিস টাইপের, যেটা মানে হাত পা অবশ হয়ে যাওয়া, পড়ে যাওয়া একটা সাইড শরীরের একটা অংশ। তো এই জায়গাটা কিন্তু আপনাকে খেয়াল রেখে চলতে হবে এবং এই জায়গায় কিন্তু কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এবং তুলা রাশির মানুষের আরেক ধরনের সবথেকে ক্ষতি হয়, সেটা হচ্ছে তাদের কিন্তু সামনে, আমি আগেই বলেছি, এই রাশির মানুষরা কিন্তু যদি মনে করে অনেকটা দূর যায়, আপনার মানে পৃথিবীর মধ্যে অনেক বিখ্যাত বিখ্যাত মানুষ আছে যাদের আমি নাম বলতে পারি, তারা কিন্তু তুলা রাশির জাতক, অর্থাৎ তাদের কিন্তু এক ডাকে সারা পৃথিবীর লোক চেনে। তো তুলা রাশির ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে কিন্তু সম্পর্ক তৈরি হয়। তুলা রাশির ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কিন্তু প্রেম ভালোবাসাটা তো থাকেই, সেটা আমি বলছি না। প্রেম ভালোবাসার থেকে হচ্ছে যে বিবাহ পরবর্তী জীবনেও কিন্তু দুই একজনের সাথে আপনার সম্পর্ক হয়ে যেতে পারে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে আপনার বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কর্মের প্রতি মানুষ ফোকাসটা হারিয়ে ফেলে এই প্রেম ভালোবাসা চক্রে পড়ে। অর্থাৎ জীবনে যদি আপনাকে উন্নতি করতে হয়, উঁচুতে যেতে হয়, তাহলে কিন্তু আপনাকে নিজের কাজের প্রতি বেশি করে ফোকাসটা রাখতে হবে। কারণ বিয়ের পরবর্তী ক্ষেত্রে অনেক মানুষ, সবাই যে আমি বলছি তা কিন্তু নয়, সেই ক্ষেত্রে আপনার শনির পজিশনটা দেখতে হবে, রাহুর পজিশনটা দেখতে হবে, তাহলে কিন্তু বলা যাবে যে বিয়ের পরবর্তীকালে তার কোনো সম্পর্ক হবে কি হবে না। কিন্তু মানে অনেক মানুষ আমি দেখেছি এরকম, যারা কিন্তু মানে অন্য একটা সম্পর্কের জন্যে তার সাথে এমনভাবে মানে গেঁথে যায় নিজের জীবনটা, যে সে কিন্তু অন্যভাবে আর সামনের দিকে এগোতেই পারে না। এটা তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা কিন্তু লক্ষণীয় ব্যাপার। এবং তুলা রাশির মানুষের আরেকটা সমস্যা হয়, তুলা রাশির মানুষ কিন্তু প্রচার পায় না, এটা কিন্তু মনে রাখতে হবে। তুলা রাশির মানুষ কিন্তু মানে খুব বেশি কিন্তু প্রচার পায় না। তারা জীবনে যেগুলো নামের ব্যাপার আছে, যশের ব্যাপার আছে, খ্যাতির ব্যাপার আছে, কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি তুলা রাশির মানুষ নিজেরা হয়তো নিজেদের প্রচারটা করতে চান না, বা নিজেরাও কিন্তু সেই প্রচারে কিন্তু অতটা মানে বিশ্বাস করে না। সেই ক্ষেত্রেও কিন্তু তাদের কিন্তু নিজের ক্ষতি নিজে ডেকে আনে। কিছু ক্ষেত্রে দেখুন আপনার নিজের প্রচারটা করতেই হবে, কিন্তু যেহেতু যেহেতু তুলা রাশির মানুষটা খুব অন্তর্মুখী এবং ভীষণ জ্ঞানী হয়, তাই তারা মনে করে যে না, কোনো প্রচারের দরকার নেই, আমার ভালো কাজ এমনি থেকেই ছড়িয়ে পড়বে। তো এইটা কিন্তু তুলা রাশির মানুষের ক্ষতি করে, অর্থাৎ এই জায়গাটাও কিন্তু একটু চিন্তাভাবনা করার দরকার আছে। কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রচার করতেই হবে, না হলে কিন্তু সেই জায়গাটা কিন্তু ভালো ফল দেয় না। এটা কিন্তু আমি বহু তুলা রাশির মানুষের ক্ষেত্রে দেখেছি, তারা কিন্তু প্রচার করেই না। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।